আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এমন একটি বিষয় নিয়ে যা প্রত্যেক মুমিনের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। আজ আমরা কথা বলবো আল্লাহর পরীক্ষার রহস্য নিয়ে, সেই লুকানো মায়া, সেই অদেখা রহমত যা আমরা বুঝতে পারি না যখন আমরা কষ্টে থাকি। অনেক সময় আমরা কাঁদি, আমরা প্রশ্ন করি, কেন আমার সাথেই এমন হচ্ছে? আমি তো নামাজ পড়ি, দোয়া করি, তারপরেও কেন এত কষ্ট? কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, একদিন যখন আল্লাহ তোমার জীবন থেকে সেই পরীক্ষা সরিয়ে নেবেন, তখন তুমি অবাক হয়ে দেখবে যা কিছু তুমি হারিয়েছিলে, যা কিছু তোমার হৃদয় ভেঙেছিল, যা কিছুতে তুমি অনন্ত দোয়া করেও পাওনি, সবই আসলে ছিল তোমার মঙ্গলের জন্য। সেদিন তুমি বুঝবে আল্লাহ তোমাকে কখনো কষ্ট দেননি তোমাকে শাস্তি দিতে নয়, বরং তোমাকে শুদ্ধ করতে, তোমাকে উঁচুতে তুলতে আর তোমাকে তোমার প্রকৃত জায়গায় পৌঁছে দিতে। এই পরীক্ষার পেছনে ছিল এক অসীম পরিকল্পনা, এক নিখুঁত কাহিনী, যেখানে প্রতিটি ব্যথা, প্রতিটি দেরি, প্রতিটি অশ্রু ছিল তোমার ভবিষ্যতের সৌন্দর্যের অংশ। তুমি তখন হাসবে আর তোমার চোখ ভিজে উঠবে কৃতজ্ঞতায়, কারণ তুমি দেখবে যা তুমি হারানোর ভয় পেয়েছিলে তা আসলে ছিল আল্লাহর রহমতের সূচনা। তাই আজকের এই ভিডিও শুধু গল্প নয়, এটা এক হৃদয় জাগানো বার্তা, যে বার্তা তোমাকে মনে করিয়ে দেবে তোমার প্রতিটি কষ্টের পেছনে একটা লুকানো রহমত কাজ করছে। বসে পড়ো মন খুলে আর শোনো এই বার্তাটি এমনভাবে যেন আল্লাহ আজ সরাসরি তোমাকে বলছেন, তুমি যে কষ্টে আছো সেটাই তোমার পরিশুদ্ধের শুরু। ইনশাল্লাহ আজকের এই কথাগুলো তোমার অন্তর ছুঁয়ে যাবে আর তুমি নতুন করে আল্লাহর পরিকল্পনার সৌন্দর্য দেখতে শিখবে।
পরীক্ষার ভার, যখন জীবন থমকে যায়। কখনো কখনো জীবন এমন এক মোড়ে এসে দাঁড়ায় যেখানে প্রতিটি দরজা বন্ধ, প্রতিটি পথ অন্ধকার মনে হয়। তুমি দোয়া করছো, কান্না করছো, কিন্তু মনে হচ্ছে আল্লাহ যেন নীরব, সব কিছু থেমে গেছে। যে স্বপ্নগুলো একদিন তোমার চোখে আলো জ্বেলেছিল, আজ সেগুলো ভেঙে পড়ছে একে একে। মানুষ পাশে নেই, বন্ধুরা মুখ ফিরিয়ে নিয়েছে, পরিবারও হয়তো বলছে এটা তোমারই দোষ। এবং তখন তোমার মনে হয় তুমি একা, তুমি ভুলে যাওয়া একজন মানুষ। কিন্তু প্রিয় ভাই, প্রিয় বোন, এই নীরবতাটাই আসলে সবচেয়ে গভীর পরীক্ষা। কারণ আল্লাহ তখন দেখছেন তুমি কি তার পরিকল্পনার প্রতি আস্থা রাখছ, নাকি মানুষের আশায় ভর করছ। তিনি দেখছেন তুমি কি ধৈর্য ধরে তার দিকে ফিরে যাচ্ছ, নাকি অভিযোগ করে দূরে সরে যাচ্ছ। এই নীরবতা কোনো শাস্তি নয়, বরং এটি তোমার ইমানের ওজন মাপার একটি পাল্লা।
যখন সব কিছু হারিয়ে যায়, তখন আল্লাহ দেখতে চান, তুমি কি তখনও বলো, হে আল্লাহ, আমি তোমার উপরই ভরসা রাখি? তুমি কি তখনও চোখ তুলে বলো, যা ঘটছে তাতে নিশ্চয়ই কোনো হিকমত আছে? কারণ মনে রেখো, যখন আল্লাহ তোমাকে থামিয়ে দেন, তখন তিনি আসলে তোমাকে ভাঙছেন না, বরং নতুন করে গড়ে নিচ্ছেন একটি শক্তিশালী, পরিশুদ্ধ আত্মা হিসাবে।
লুকানো রহমত, যে রহস্য আমরা দেখতে পাই না। আল্লাহ তায়ালা কোরআনে ঘোষণা করেছেন, অবশ্যই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত পাঁচ। এই আয়াত শুধু একটি সান্ত্বনা নয়, এটা এক অনড় প্রতিশ্রুতি, একটি দাওয়াত বিশ্বাস রাখার, যখন সবকিছু ভেঙে পড়ে তখনও আল্লাহর উপর আস্থা রাখার। প্রিয় ভাই ও বোনেরা, যখন তুমি একা হয়ে যাও, যখন জীবনের সব রং মলিন হয়ে যায়, যখন মনে হয় আল্লাহ তোমাকে ভুলে গেছেন, ঠিক তখনই তিনি সবচেয়ে বেশি তোমার কাছাকাছি থাকেন। তুমি হয়তো এখনও দেখতে পাচ্ছ না, কিন্তু পর্দার আড়ালে তোমার জন্য এক নতুন অধ্যায় লেখা হচ্ছে। তুমি যে চাকরিটা হারিয়েছিলে, হয়তো সেটিই ছিল তোমাকে অন্যায় থেকে বাঁচানোর মাধ্যম। যে মানুষটি চলে গেছে, হয়তো সে ছিল তোমার জীবনের গতি থামিয়ে দেওয়ার একটি পরীক্ষা। আর যে স্বপ্নটা ভেঙে গেল, হয়তো সেটাই ছিল তোমার সত্যিকারের উদ্দেশ্য থেকে দূরে সরিয়ে নেওয়া একটি বিভ্রম। আল্লাহর রহমত অনেক সময় এমন পোশাকে আসে যা আমাদের চোখে কষ্টের মতো দেখায়, কিন্তু বাস্তবে সেটাই আমাদের আত্মাকে শুদ্ধ করে, আমাদের হৃদয়কে মজবুত করে এবং আমাদের ঈমানকে গভীর করে তোলে। ভেবে দেখো, যদি মুসা আলাইসালামকে নদীতে ভাসিয়ে দেওয়া না হতো, তবে তিনি ফেরাউনের প্রাসাদে বড় হয়ে নবুয়তের জন্য প্রস্তুত হতেন না। যদি ইউসুফ আলাইসালাম কূপে না পড়তেন, তবে তিনি মিশরের রাজপ্রাসাদে সম্মানিত হতেন না। তেমনিভাবে তোমার কষ্টও কোনো শাস্তি নয়, এটি এক ডিভাইন অ্যারেঞ্জমেন্ট, একটি প্রস্তুতি, একটি রহমতের দরজা যা এখনও পুরোপুরি খোলেনি। তাই যখন তোমার হৃদয় ভেঙে যায়, তখন ভয় পেও না, বরং বলো, হে আল্লাহ, আমি জানি তুমি কিছু ভালোই পরিকল্পনা করছ। কারণ হ্যাঁ, যখন আল্লাহ তোমার জীবন থেকে পরীক্ষা সরিয়ে নেবেন, তখন তুমি অবাক হয়ে দেখবে প্রতিটি অশ্রু, প্রতিটি কষ্ট সবই ছিল তোমার মঙ্গলের জন্য।
পরীক্ষার শেষ প্রান্তে যখন সব রহস্য উন্মোচিত হয়, একদিন আসবে, সেই দিন যেদিন তুমি তোমার অতীতের দিকে ফিরে তাকাবে। তুমি তখন চুপচাপ বসে ভাববে, আল্লাহ, এই তো কষ্টগুলো আসলে এভাবেই অর্থবহ ছিল।
যখন আল্লাহ তোমার জীবন থেকে পরীক্ষা সরিয়ে নেবেন, তখন তোমার চোখে পড়বে এক অদ্ভুত দৃশ্য। প্রতিটি অশ্রু আসলে তোমার হৃদয়কে নরম করেছে, প্রতিটি ব্যর্থতা তোমাকে বাস্তবের মুখোমুখি দাঁড়াতে শিখিয়েছে, আর প্রতিটি ধৈর্য তোমার ইমানকে এমনভাবে শানিত করেছে যা আগে কখনো হয়নি। তুমি বুঝবে, যে মানুষটা চলে গিয়েছিল সে ছিল তোমার গল্পের শেষ অধ্যায় নয়, বরং নতুন অধ্যায়ের সূচনা। যে চাকরিটা হারিয়েছিলে সেটি আসলে ছিল আল্লাহর পক্ষ থেকে না বলা একটি এমন না যা তোমাকে আরও উত্তম কিছু দেওয়ার জন্য ছিল। আর যে দেরিটা হচ্ছিল তা ছিল তোমার হৃদয় ও আত্মাকে প্রস্তুত করার এক ডিভাইন পজ। হয়তো তুমি তখন ভেবেছিলে, আমি শেষ, আমার দোয়া শোলা হচ্ছে না। কিন্তু বাস্তবে আল্লাহ তখন বলছিলেন, অপেক্ষা করো, আমি তোমার জন্য আরও বড় কিছু সাজিয়ে রেখেছি। আল্লাহ কখনো তোমাকে ভাঙেন না তোমাকে অপমান করার জন্য। তিনি তোমাকে ভাঙেন যেন তুমি পুনর্জন্ম নিতে পারো, একটি নতুন আত্মা নিয়ে, আরও দৃঢ় ঈমান নিয়ে, আরও নরম হৃদয় নিয়ে। তিনি তোমার অহংকার ভেঙে দেন যাতে তুমি তার সামনে বিনম্র হতে শেখো। তিনি তোমার পরিকল্পনা ব্যর্থ করে দেন যাতে তুমি তার পরিকল্পনার সৌন্দর্য বুঝতে পারো। তিনি তোমাকে কাঁদান যাতে তুমি জানো সবচেয়ে মধুর শান্তি কেবল তার কাছেই আছে। আর যখন সেই পরীক্ষা শেষ হয়, যখন তুমি সত্যিই মুক্তি পাও, তখন তোমার হৃদয় কেঁপে ওঠে কৃতজ্ঞতায়। তুমি তখন বলো, আলহামদুলিল্লাহ, আমি বুঝেছি এখন। তুমি কখনো আমাকে কষ্ট দিতে চাওনি, বরং আমার ভেতর থেকে একজন শক্তিশালী, পরিণত মানুষকে বের করে আনতে চেয়েছিলে। তুমি তখন জানবে তোমার প্রতিটি অশ্রু বৃথা যায়নি, তোমার প্রতিটি অপেক্ষা গুনাহ মুছে দিয়েছে, আর তোমার প্রতিটি পরীক্ষা ছিল তোমার মঙ্গলের জন্য নিখুঁতভাবে লেখা এক ডিভাইন স্ক্রিপ্ট।
আল্লাহর পরিকল্পনা নিখুঁত, the perfect timing of Allah. একদিন তুমি বুঝবে যে বন্ধ দরজাগুলোর সামনে তুমি কত রাত কেঁদেছিলে, যে স্বপ্নগুলোকে তুমি নিজের হাতে দাফন করেছিলে, যে সম্পর্কগুলো ভেঙে পড়েছিল তোমার চোখের সামনে, সেই সবই ছিল তোমাকে তোমার প্রকৃত জায়গায় পৌঁছে দেওয়ার মাধ্যম। যখন আল্লাহ তোমার পরীক্ষা শেষ করবেন, তুমি দেখবে এক এক করে সেই বন্ধ দরজাগুলো খুলে যাচ্ছে। যে সুযোগ এক সময় তোমার নাগালের বাইরে ছিল, আজ সেটাই তোমার জন্য সহজ হয়ে যাচ্ছে। যে মানুষ একদিন তোমাকে অস্বীকার করেছিল, আজ সেই মানুষই তোমার সাফল্যের সাক্ষী হয়ে দাঁড়াবে। আর যে স্বপ্নগুলো একসময় মৃত বলে মনে হয়েছিল, তারা আবার জীবিত হবে, কিন্তু এবার আরও পবিত্র, আরও স্থায়ী, আরও বরকতময়ভাবে। কারণ এবার সেটি তোমার ইচ্ছায় নয়, আল্লাহর পরিকল্পনা এসেছে। তুমি যে পরিকল্পনা করেছিলে তা সীমিত ছিল তোমার জ্ঞান ও দৃষ্টিতে, কিন্তু আল্লাহর পরিকল্পনা তা সীমাহীন, যেখানে প্রতিটি বিলম্বের পেছনে ছিল এক ডিভাইন রিজন।
তুমি চেয়েছিলে তাড়াতাড়ি পেতে, কিন্তু আল্লাহ জানতেন তাড়াতাড়ি দিলে তুমি হারিয়ে যাবে। তুমি চেয়েছিলে সহজ জীবন, কিন্তু আল্লাহ জানতেন সহজে পেলে তুমি দুর্বল হয়ে যাবে। তুমি চেয়েছিলে প্রিয়জনদের ধরে রাখতে, কিন্তু আল্লাহ জানতেন তাদের বিদায় তোমার আত্মার পরিশুদ্ধের সূচনা হবে। তাই ভাই আমার, বোন আমার, তাড়াহুড়ো করো না। তুমি যদি এখনও কষ্টে থাকো, তবে জানো তুমি এখনও আল্লাহর পরীক্ষার এক বিশেষ পর্যায়ে আছো, একটি এমন পর্যায় যেখানে তিনি তোমাকে প্রস্তুত করছেন তার বিশেষ পুরস্কারের জন্য। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আয়াত একশো তিপান্ন, সূরা আল বাকারা। তুমি যত বেশি ধৈর্য ধরছ, তোমার পুরস্কার তত বড় হচ্ছে। যেমন আগুনে সোনা পরিশুদ্ধ হয়, তেমনি পরীক্ষায় আত্মা পরিশুদ্ধ হয়। একদিন যখন সব কিছু স্পষ্ট হবে, তুমি কাঁদতে কাঁদতে বলবে, আলহামদুলিল্লাহ, এখন বুঝতে পারছি যে সব বিলম্ব ছিল আমার ক্ষতি নয়, বরং ছিল আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। আল্লাহর পরিকল্পনা কখনো ভুল হয় না। তোমার দেরি মানে তার অমনোযোগ নয়, বরং সেটি প্রমাণ যে তিনি তোমার গল্পটি লিখছেন সঠিক সময়ে সবচেয়ে সুন্দর উপসংহারের জন্য।
প্রিয় ভাই ও বোনেরা, একদিন এমন আসবে যখন আল্লাহ তোমার সমস্ত কষ্ট দূর করবেন। সেই দিন তুমি চুপচাপ বসে ভাববে, সুবহান আল্লাহ, আমি বুঝতে পারছি তিনি কখনোই আমাকে একা রাখেননি। তুমি তখন দেখবে যে প্রতিটি ধৈর্য তুমি ধরেছিলে, যে প্রতিটি অশ্রু তুমি কেঁদেছিলে, যে প্রতিটি দোয়া তুমি নিঃশব্দে করেছিলে, সবই ছিল আল্লাহর এক নিখুঁত পরিকল্পনা, যা তোমার আত্মাকে শক্তিশালী করার, তোমার হৃদয়কে পরিশুদ্ধ করার আর তোমার জীবনের প্রতিটি অধ্যায়কে সুন্দরভাবে সাজানোর উপায়। তাই প্রিয় ভাই ও বোনেরা, ধৈর্য ধরো, বিশ্বাস রাখো। যদি তোমার পথ এখনও কঠিন মনে হয়, মনে রেখো, তোমার দোয়া বাতাসে হারায় না, সব কিছু আসমানে লেখা থাকে, ঠিক সময়ে তা নেমে আসে, যেন আল্লাহ নিজেই তোমার জীবনকে সুন্দরভাবে পরিচালনা করছেন। যখন তুমি এই সত্য বুঝবে, তুমি কৃতজ্ঞতায় আল্লাহর দিকে চোখ তুলে বলবে, হে আল্লাহ, আমি বুঝতে পারছি তুমি কখনোই আমার উপর অন্যায় করনি। সর্বোপরি তোমার প্রতিটি পরিকল্পনা নিখুঁত। ধন্যবাদ তোমার রহমতের জন্য। যদি আজকের ভিডিওটি তোমার হৃদয়ে আলো ছড়ায়, তাহলে লাইক দিন, শেয়ার করুন একজন কষ্টে থাকা মানুষের সঙ্গে, আর কমেন্টে লিখুন, আমি আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখি।
সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, যাতে প্রতিদিন তোমার হৃদয়ে আল্লাহর প্রতি নতুন ভালোবাসা এবং আশা জেগে ওঠে। আল্লাহ তোমার প্রতিটি পদক্ষেপকে সহজ করুন, তোমার প্রতিটি কষ্টকে বরকত দিন, আর তোমার জীবনে শান্তি ও সুখ বর্ষিত করুন। আমিন।